আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো স্ক্রিনে যে প্রিয় ভাইদেরকে দেখতেছেন, ভাইয়েরা টাঙ্গাইল থেকে আসছে। তো ভাইদের পরিচয় নিব এবং ভাইদের সাউন্ডের নাম জানবো, আর আজকে ভাইয়েরা আমাদের থেকে কি কি নিল এটা একটু জানার চেষ্টা করব। তো ভাই, আপনার নামটা যদি বলতেন।
আমার নাম সুলাইমান, টাঙ্গাইল ঘাটাইল।
আচ্ছা, আপনার সাউন্ড সিস্টেমের নাম কি?
ভাই ভাই সাউন্ড।
ভাই ভাই সাউন্ড। তো ভাই আজকে কি কি নিলেন আমাদের থেকে?
একটা চব্বিশ কনসোল, আড়াইশো একটা, ডেল্টা নয় হাজার একটা, সাত হাজার এক একটা।
আচ্ছা, সাত হাজার এক একটা। তো যা দেখছেন তা পাইছেন তো?
ইনশাল্লাহ পাইছি,
আর আপনি তো এর আগে আমাদের থেকে সাপ নিয়ে গেছিলেন, ওটা সার্ভিস কেমন দিতেছে?
ইনশাল্লাহ ভালো দিতেছে।
আর আজকের মালগুলা তো কম বাজেটে পাইছেন, আপনি তো খুব মহা খুশি আজকে। আপনি ভাইয়ের জন্য শুভকামনা, বিশেষ করে ভাই ভাই সাউন্ড সিস্টেমের জন্য শুভকামনা রইল। আমাদের কাছ থেকে বিগত দিনে সাপ নিয়ে গেছে, আজকে মালামাল। ভাইয়ের সঙ্গে আরেক ভাই আসছে। ভাই আপনার নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ রাব্বি।
রাব্বি ভাই, তো আপনি তো ভাইয়ের সঙ্গে আসছেন, আপনি গতবারও আসছিলেন। তো আজকে যে মালগুলো পাইছেন আপনারা একুরেট পাইছেন, কথা কাজে মিল পাইছেন এবং রেটেও তো কম পাইছেন।
জি ভাই, ভালো মাল পাইছি। জি ভাই। জি।
তো রাব্বি ভাইয়ের জন্য শুভকামনা। তো সাউন্ড সিস্টেমে যে কোনো মাল লাগলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর ভাইয়েরা এই যে আড়াইশো ওয়াট এবং ওই যে গাড়ির মধ্যে আপনার জসন মিকচার এবং ডেল্টা হেডগুলা অলরেডি সিএনজিতে ওঠানো হয়েছে। তো যে কোনো মালের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।